আসলে সালামের উত্তর আসসালাম দি আসলে আমি আপনার জন্য একটি বই এনেছিলাম ইসলামের নারী অধিকার ও সংগ্রাম বইটি অনেক ভালো আপনি পড়ে দেখতে পারেন ইসলামের বই তো আসলে আপনি চাইলে এটাকে গিফট হিসাবে নিতে পারেন আর যদি আপনি ওভাবে নিতে না চান কাইন্ডলি প্রাইসটা বলেন এটা প্রাইসটা কত 50 টাকা ওকে ঠিক আছে আসসালামু আলাইকুম সুপথে চালা করে দা আল্লাহ ও গো আল্লাহ ক্ষমা করে দা আসসালামু আলাইকুম চলেন আমরা একটু সালা আদায় করে আসি ভাইয়া এখন তো প্যান্টটা ঠিক নাই তাই টাইম ভাইয়া চলেন আমরা চলেন একটু সালাদ আদায় করে আসি এত তো বুঝতে হবে আমার প্যান্টটা ঠিক নাই কত সুন্দর আজানের ধ্বনি শোনা যাচ্ছে ভাইয়া চলে

কোনো না কোনো সুখবর তো আসে তো আজকে কি সুখবর বলেন তো হ্যাঁ আমি গরিব মানুষ দু চার পয়সা বই বিক্রি করে যা পাই তা দিয়ে বেশ চলে যায় কিন্তু আপনাকে তো দুই তিন ফোটা মোবিল ছাড়া কিছুই দিতে পারি না কি করব বলেন আচ্ছা একটা কথা বলবেন আমি যেদিন মরে যাব সেদিন আপনার পিছু থেকে ভাতটা চলে যাবে না ক্ষমা করে দাও মা করে দাও ক্ষমা করে দাও ও মা করে দাও আল্লাহ সুপথে চালাও মা করে দাও আল্লাহ ওগো আল্লাহ ক্ষমা করে

রান্নাম الله আব্দুর রহমান রহমান চিনতে পেরেছেন জি ঠিক চিনতে পারলাম না আমি ওই যে স্টেশনে ইসলামের বই ও আচ্ছা আচ্ছা হ্যাঁ বলেন আপনাকে কিছু প্রশ্ন করার ছিল যদি আপনার সময় হয় আচ্ছা ওই দিনের পর আমি আপনার অনেক খবর নিয়েছি খবর নিয়ে জানতে পেরেছি আপনি অনেক সম্ভ্রান্ত পরিবারের একজন মানুষ দু স্টুডেন্ট ছিলেন হঠাৎ আপনি এই প্রফেশন বই বিক্রি করছেন আসলে কি বলবো বই বিক্রি করা আমার পেশা না আমি সবাইকে বই উপহার দিই তবে মাঝে মাঝে নিজের পকেট খরচের জন্য দু চার পয়সা নেই এই আর কি সবাইকে নামাদের জন্য দাওয়াত দেই